সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে দর্শক, পার্বতীপুর উপজেলা আমবাড়ী হাট। আর এই হাটটি বসে সোমবার, শুক্রবার, আর আজ ছিল শুক্রবার। আর এই হাটটি কিন্তু সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনাগুলো কিরকম দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। 12ই ডিসেম্বর 2025। আর শুরুতে ষাঁড় বাচ্চার তথ্যটাই দেবো। চাচা ভালো আছেন? কয়টা আছে? দুইটা। এটা কত চান চাচা? 32 চান। কত বলে কাস্টমার বাজারে?
দাম চাই।
কত হলে বেচবেন? কত হলে বেচবেন?
28 হলে বেচবো।
28 হলে বিক্রি করতে চাই, 26 বলে কিন্তু বাজারে।
দিবা, এটা দিবা।
আর ওইটা কত চাচা? একবারে ওইটা কত? চাচা, এটা কত চান? চাওয়া 36। কত হলে বেচবেন?
5000 টাকা দাম।
কত হলে দিবেন চাচা?
দিব ভাই।
এখন দাম দর চলতেছে দর্শক।
38।
36 চাইলেন, কত হলে বেচবেন এটা? না, না, কত হলে বেচবেন?
32 হলে দিব।
32 হলে দিবেন। বয়সটা কিরকম হবে?
9 মাস।
কি খবর ভাই, ভালো?
আলহামদুলিল্লাহ, ভালো ভাই।
কয়টা ভাই? পাঁচটা। এটা কত চান? এটা কত চান? ভাইয়া, কত চান? কত চান?
চাষি দাম 16, 18।
16 বলে, 18 চাইছেন এই বকনাটা। দর্শক, 16 বলে, 18 চাইছে, শাহীওয়াল বকনা। এইটা কত এইটা? একবারে বেচা 12। এটা কত? 13। বকনা, বকনা। এটা কত এটা? 16.5। একবারে বেচা 16। আর এটা কত? 13। দর্শক দেখেন, খুবই চমৎকার ছাগলের দামে কিন্তু আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা কিন্তু। ভাই, এটা কত চান আঙ্কেল? 45 চান। কত বলে বাজারে, কত বলে? 40 বলে। টার্গেট কেমন আপনার? 43। 43,000। দর্শক, শাহীওয়াল ষাঁড়। বয়সটা কিরকম হবে?
3 মাস।
3 মাস। দর্শক, 3 মাস বয়স হবে, 43 হলে বিক্রি করতে চাই আমবাড়ী হাট থেকে। কি খবর, কেমন আছেন?
ভালো, ভালো।
ভালো। কয়টা?
নিয়ে আসলো তিনটা।
তিনটা। তিনটাই তো আছে না দুইটা?
দুইটা আছে।
এটা কি বকনা? এটা কত চান?
চাওয়া 15।
চাওয়া 15। চাওয়া 15। কত বলে কাস্টমার?
13 বলে।
13 বলে। টার্গেট কেমন?
13.5 14।
13.5 14। বয়সটা কিরকম হবে?
কত হবে বয়স?
2-2.5 মাস,
মাস দুয়েক।
মাস দুয়েক। আর ওইটা কি সার?
আর এটা সার বাচ্চা।
এটা কত চান?
এটা চাওয়া 28.5।
চাওয়া 28.5। কত বলে কাস্টমার?
24, 24.5।
24, 24.5। টার্গেট কেমন আপনার?
25.5।
25.5। বয়সটা কিরকম হবে এটা? 2 মাস?
ওই রকমই।
2 মাস দর্শক বয়স হবে। দেখেন 25.5, 25 হলে বিক্রি করতে চায় আমবাড়ি হাট থেকে ষাঁড় বাচ্চা। আর দর্শক এই পাশে আমাদের মমিনুল চাচার সংগ্রহ দেখতেছি বকনা। কি চাচা, তিনটাই বকনা?
তিনটাই বকনা বা তিনটাই বকনা।
তিনটাই বকনা। সায়ল, সায়ল এটা কত?
সাইওয়াল সাইওয়াল।
এটা কত?
এটা চাওয়া দাম 28,
চাওয়া দাম 28। কত বলে কাস্টমার?
কাস্টমার 23-24 বলে,
23-24 বলে। টার্গেট কেমন?
25 হলে দেওয়া যাবে।
25। 25 হলে বিক্রি করতে চায় দর্শক বকনা কিন্তু। এটাও কি সায়ল? এটাও সায়ল, পার্সেন্ট আছে। এটা কত? এটা কত?
এটা 27 চাওয়া দাম,
চাওয়া দাম 27। বেচা দাম কত? একবারে কত?
24।
24। বয়সটা কিরকম হবে? বয়সটা কিরকম হবে?
3 মাস।
3 মাস। 24। দর্শক দেখেন 24,000, কি সুন্দর বকনা। আর ওইটা কত? ওইটা কত? একবারে কত? একবারে বলেন।
এটা একবারে 23,000।
23। চাওয়া না বেচা?
বেচা বেচা চাওয়া দাম 26।
23। চাওয়া দাম 26। সব তো একই দেখতেছি, মনে হচ্ছে এই জোড়াটাই একই মায়ের বাচ্চা,
দুই বোন, দুই বোন, দুই বোন,
দুই বোন। দেখেন দর্শক একই রকম, একই সাইজের, একই কালার। দেখেন দুই বোন। এটা কি আর কি বলতেছেন না আলাদা?
না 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 না, এক মায়ের দুই বোন, এক মায়ের।
এক মায়েরই? সত্য?
সত্য,
কেউ যদি এখন নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
যোগাযোগ নাম্বারটা দেন।
0177 32 800 79।
0177 32 800 79। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এরকম বাচ্চা সংগ্রহ করতে পারবেন কিন্তু মমিনুল চাচা সংগ্রহ আমবাড়ি হাট থেকে। কি খবর, ভালো আছেন? কয়টা বেচলেন? দুইটা। আর দুইটা আছে। এটা কত চান? 17,000 হলে বেচবেন। সায়ল। দর্শক দেখেন 17,000 হলে বিক্রি। কত বলে কাস্টমার? 16, 16.5 বলে, 17 হলে বেচবেন। আর ওইটা একই দাম। বয়সটা কিরকম হবে এগুলো? 3 মাস। দর্শক 3 মাস বয়স হবে। দেখেন 17,000 করে হলে বিক্রি করতে চাই আমবাড়ি হাট থেকে। খুবই চমৎকার বাচ্চা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।